ফুল সেট থাকবে মাত্র 18 টাকা। এগুলো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ইউনিক কালার, একটার পর একটা কালার আসতেছে।
হ্যাঁ, 18 টাকা পার পিস। জি, শুধু চলে আসবেন আমাদের কাছে আপনি।
18 টাকা, এটা হচ্ছে 18 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে সব বর্ডার, বর্ডার গুলো কেমন রেট থাকে?
হ্যাঁ হ্যাঁ, বর্ডার একটা আছে, একটা আছে, আপনি পার পিস 15 টাকা নিতে পারবেন।
পার পিস 15 টাকায় বর্ডার, মানে যাদের বাজেট একটু কম না,
হ্যাঁ হ্যাঁ, জি জি, যাদের বাজেট কম এটা সুন্দর এটা পাবেন মাত্র 55 টাকা স্কোয়ার।
55 টাকায় পার ফিট, 16 16,
জি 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 জি, এটা পাবেন মাত্র 56 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 56 টাকা।
জি, এটা হচ্ছে ডিবিএল এর মাল।
ডিবিএল এর
হ্যাঁ হ্যাঁ, এক্সমনিকার মাল, এটা মাত্র 76 টাকা স্কোয়ার টাকা।
অনেক চমৎকার একটা টাইলস কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে খাদিমের মাল।
আচ্ছা, এটা একটা বাঁশ ফাইবারের মধ্যে বা কাঠ ফাইবার, খাদিমের,
হ্যাঁ, এটাও নিতে পারবেন 72 টাকা স্কোয়ার।
72 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটা হচ্ছে ডিবিএল এর মাল।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক সুন্দর।
এটা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি মা বাবার দোয়া টাইলস হাউসে। আর আজকে আপনারা পাবেন একবার রিজনেবল প্রাইসের মধ্যে টাইলস। সারা বাংলাদেশে কিন্তু টাইলসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ইনটেক কার্টুন করা টাইলস আছে। আর আজকের পুরো ভিডিওতে এই সকল টাইলস গুলো দেখাবে হচ্ছে আমাদের হুমায়ুন কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি অনেক কমে হচ্ছে আপনি টাইলস দিতেছেন, পানির দামে টাইলস দিয়ে দিবেন, তাই নাকি?
ভাই একবারে পানির দামে দেবো, পানির দামে টাইলস। জি জি,
মানে এখন হচ্ছে কেউ মানে নেট ফিনিশিং দিন শেষ
না না, একবারে নেট ফিনিশিংয়ের দিন শেষ, এখন পানির দামে টাইলস বিক্রি।
তাই। আচ্ছা, প্রথমে আজ কি দেখবো আমরা?
আমরা দেখাবো 8-12।
8-12 না?
জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পুরো সেট, এই যে স্টার কোম্পানির মাল, মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি চমৎকার, এগুলো তো সেট হবে না, স্টারের না? 18 টাকা পার পিসে, 18 টাকা পার পিসে এই চমৎকার টাইলস গুলো পাবেন।
হ্যাঁ, 18 টাকা পার। জি জি, দেখেন
আচ্ছা, এই যে একটা টাইলস 18 টাকা, মানে এগুলো তো সব ফুল সেট থাকবে, ফুল সেট থাকবে মাত্র 18 টাকা।
18 টাকা। জি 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 ভাই, ফুল সেট থাকবে।
এগুলো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালার আছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ দেখতে পাচ্ছেন ইউনিক কালার, একটার পর একটা কালার আসতেছে।
হ্যাঁ, 18 টাকা পার পিস। জি জি, শুধু চলে আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন 18 টাকা।
18 টাকা, এটা হচ্ছে 18 টাকা, মাত্র 18 টাকায়। আচ্ছা, এগুলো হচ্ছে সব 18 টাকা পিস। এটা হচ্ছে ফুলের সেট, যারা ফুল চান ফুল নিতে পারেন।
জি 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 জি
আচ্ছা, 18 টাকা পিসে পেয়ে যাবেন চমৎকার টাইলস গুলো।
জি জি
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও 18 টাকা। আচ্ছা, এই যে একটা টাইলস, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে 18 টাকা।
জি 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 জি,
আচ্ছা, এটা কি হচ্ছে, এটা কি ডেকো সেট নাকি এটা লাইভ ডিপ ডেকো আছে?
না, এটা লাইট ডিপ ডেকো আছে, ডেকো সেটও আছে।
ডেকো সেটও আছে না?
জি জি, 18 টাকা পার পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো সব 18 টাকা করে। আচ্ছা, ফুলের ডিজাইন যারা পছন্দ করেন দেখতে পাচ্ছেন ফুলের মধ্যে আছে।
জি জি,
আচ্ছা, এগুলো 18 টাকা। এই একটা আরো একটা ফুলের ডিজাইন 18 টাকা। আচ্ছা, এরকম হচ্ছে তো অনেক কালার আছে আপনাদের কাছে।
এভাবে অনেক মালই আছে আমাদের, অনেক কালারই আছে আমাদের কাছে, মোর দ্যান প্রায় 40 কালার আছে।
মোটামুটি কতগুলো কালার হবে আপনাদের কাছে আছে? আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সেট না?
জি জি জি, এগুলো হচ্ছে সেট।
আচ্ছা, সেট গুলো কেমন থাকতেছে?
এগুলা আমরা ওইগুলা এক কালারের মাল, ওটাও সেটের আছে, ওটা খোলা মাল, ওটা প্যাকেট করে রেখেছি। আর এটা হচ্ছে পাবেন পার পিস 22 টাকা।
22 টাকা পার পিস।
হ্যাঁ, আপনার দেখে যদি কেউ আসে আর একটু ছাড় দেওয়া যাবে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি চমৎকার একটা কালার, খাদিমের না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে খাদিমের 12-24 মাল, এটা পাবে মাত্র 45 টাকা।
45 টাকায় 12-24। পাশে একটা দেখতে পাচ্ছি সুন্দর একদম হালকা ডিজাইনের মধ্যে 10-16,
12-24। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 10-16 মাল, এটা 10-16, এটা হচ্ছে 38 টাকা স্কোয়ার।
38 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 38 টাকা স্কোয়ার।
আচ্ছা, 38। এই পাশে আমরা একটু 24-24 কালার গুলা দেখি।
জি জি, এটা হচ্ছে ডিবিএল এর 24-24 মাল, এটা আসলে পাবে মাত্র 55 টাকা স্কোয়ার।
আচ্ছা, 55 টাকা। এটা পাশেরটা
জি জি, এটা হচ্ছে খাদিমের 12-24 মাল, এটা হ্যাঁ, এটা পাবে মাত্র 45 টাকা স্কোয়ার।
12-24, 45 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু আছে এগুলা
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে মার্কোপোলোর মাল, এটা পাবে মাত্র 42 টাকা স্কোয়ার।
মার্কোপোলো। আচ্ছা, এটা যে আপনার বর্ডার দেখতে পাচ্ছি, বর্ডার গুলো আপনার কাছে কেমন রেটে আছে?
জি জি, বর্ডার অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে বর্ডার নিতে পারবেন।
আচ্ছা, কয়টা কালার আছে বর্ডারে?
এটা আমাদের কাছে বর্ডার অ্যাভেলেবেল আছে, আপনি হ্যাঁ হ্যাঁ, বর্ডার একটা আছে, একটা আছে, আপনি পার পিস 15 টাকা নিতে পারবেন, পার পিস 15 টাকা বর্ডার।
আচ্ছা, এগুলো হচ্ছে সব বর্ডার। বর্ডার গুলো কেমন রেট থাকে? পার পিস 15 টাকায় বর্ডার। আচ্ছা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন চলে আসবে কিন্তু।
জি জি, আরো আসলে পরে আরো ছাড়, হ্যাঁ, আসলে আরো ছাড় দেওয়া হবে আপনার।
আরো ছাড় আছে না? 15 টাকা বর্ডার পিস।
জি জি, 15 টাকা পার পিস বর্ডার।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 10-28।
হ্যাঁ, 10-8।
10-28টা কত রাখতেছেন?
এটা হচ্ছে 8-20।
8-20। আচ্ছা,
হ্যাঁ, 8-20 মাল, এটা পড়বে মাত্র 38 টাকা স্কোয়ার।
38 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে আপনার কাছে কি আছে?
আমাদের কাছে এছাড়া আপনার পরে আমরা ফ্লোর দেখাই, ফ্লোর 16-16 ফ্লোরটা দেখাই।
ফ্লোর 16। আচ্ছা, 16-16 ফ্লোর। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি অনেক চমৎকার কালার গুলা, মানে যাদের বাজেট একটু কম না,
জি জি জি, ফ্লোর, হ্যাঁ হ্যাঁ, জি জি, যাদের বাজেট কম এটা পাবেন মাত্র 54 টাকা স্কোয়ার।
54 টাকায় স্টোন বডি।
জি জি, স্টোন বোর্ড।
ভাই, এটা তো অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর, এটা পাবেন মাত্র 55 টাকা স্কোয়ার।
55 টাকায়, 55 টাকা স্কোয়ার ফিট, 16-16।
জি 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 জি, এটা পাবেন মাত্র 56 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 56 টাকা, 56 টাকা।
জি
আচ্ছা, এরপরে কি আছে? এই যে এটা অফ হোয়াইট, এটা 55 টাকা।
জি জি জি, এটা পাবেন মাত্র অফ হোয়াইট কালার 55 টাকা স্কোয়ার।
আচ্ছা, এই একটা
একটা পাবেন, এটাও পাবেন মাত্র 56 টাকা স্কোয়ার।
56 টাকা। আচ্ছা, এই যে
হ্যাঁ, একটা আছে, এটাও একটা 57 টাকা স্কোয়ার ফিট।
এটা 57 টাকা। আচ্ছা,
জি জি, এই আরেকটা আছে, এটা হচ্ছে এবিসি, এটা 58 টাকা স্কোয়ার।
এগুলো তো সব কার্টুন থাকবে, সম্পূর্ণ ইনটেক কার্টুন থাকবে।
জি জি, সম্পূর্ণ কার্টুন, সম্পূর্ণ ইনটেক কার্টুন।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলা
জি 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 জি, এটা পড়বে মাত্র 48 টাকা স্কোয়ার, মাত্র 48।
48 টাকায়, 16-16 48 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু কালার, 46 টাকায়, 46,
জি জি জি, হ্যাঁ, এটা পড়বে 46 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, 46। হ্যাঁ, এটা পড়বে 46 টাকা স্কোয়ার ফিট।
এটা 46 অফ হোয়াইট।
জি জি, অফ হোয়াইট।
আচ্ছা, এটাও 46, মানে যাদের বাজেট কম তারা এগুলা নিতে পারেন।
এটা পড়বে 46 টাকা স্কোয়ার ফিট। জি জি, যাদের বাজেট কম তারা এই কম বাজেটে এটা নিতে পারবে।
আচ্ছা, এগুলো সব 46 টাকা।
এটা 46 টাকা স্কোয়ার ফিট, এটা 46 টাকা স্কোয়ার ফিট।
ভাই, আর কি কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে দেখেন 46 টাকা স্কোয়ার ফিট, 16-16।
এটা ওটা চমৎকার। আচ্ছা, এগুলো হচ্ছে মানে 16-16 তো আপনার কাছে অনেক অনেক ভাইরাল কাজভাঙা ডিজাইন না?
এটা হচ্ছে, এটাও 16-16। জি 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 জি, ভাইরাল মাল। হ্যাঁ, এটা হচ্ছে কাজবাঙ্গা ডিজাইন, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট।
48 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 16-16 আপনার কাছ থেকে 46 টাকা থেকে আপনার হচ্ছে মানে 57 টাকা 58 টাকা পর্যন্ত আছে,
জি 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 জি, যারা ফার্নিচার মাল নিতে চাচ্ছেন, কম দামে মাল নিতে চাচ্ছেন, মাত্র 46 টাকা, তারা চলে আসবেন আমাদের কাছে।
46 টাকা।
এই যে দেখেন 46 টাকার মাল, আপনার যে কোনো মাল নিতে পারবেন।
মোহন ভাই, এরপরে কি দেখবো আমরা?
আমরা এরপরে আসলে দেখাবো 24-24।
24-24 না?
জি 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 জি, নুড়ি পাথর মাত্র 78 টাকা স্কোয়ার, মাত্র 78।
আচ্ছা, 24-24 নুড়ি পাথর, নুড়ি 78 টাকা স্কোয়ার ফিট, 24-24। এগুলা কি আছে, খোলা থাকবে না কার্টুন?
না না না, কার্টুন, কার্টুন, এগুলো 100% কার্টুন।
কার্টুন থাকবে। আচ্ছা, 100% কার্টুন। আচ্ছা, এরপরে কি আছে?
জি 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 জি।
এই একটা
এরপরে এটা আছে খাদিম মাল, এটা পাবেন মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফিটের চমৎকার টাইলস।
হ্যাঁ, মাত্র 70 টাকা। জি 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 জি, হ্যাঁ, এটা হচ্ছে ডিবিএল এর মাল।
আচ্ছা, এটা হচ্ছে 70 টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ডিবিএল এর, এই ডিবিএল এর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ডিবিএল এর মাল, এটা পাবেন মাত্র 76 টাকা স্কোয়ার ফিট।
76 টাকা।
এই অনেক সুন্দর কিন্তু গাছের শিকড় না?
76 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ জি জি জি, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা ব্ল্যাক দেখতে পাচ্ছি একটা, ব্ল্যাক কত রাখতেছেন? 80 টাকা।
জি জি জি, এটা নিতে পারবেন, এটা হচ্ছে এক্সমনিকার মাল, এটা মাত্র 76 টাকা স্কোয়ার, মাত্র 76 টাকা।
ভাই এই একটা সুন্দর কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু 76 টাকা। আচ্ছা, এই অনেক চমৎকার একটা টাইলস কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ এটা হচ্ছে খাদিমের মাল।
আচ্ছা, এটা একটা বাঁশ ফাইবারের মধ্যে বা কাঠ ফাইবার, খাদিমের,
হ্যাঁ, এটাও নিতে পারবেন 72 টাকা স্কোয়ার।
72 টাকা স্কোয়ার ফিট।
জি জি, এটা হচ্ছে ডিবেলের মাল, এটা নিতে পারবেন হলো মাত্র 76 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটাও তো অনেক সুন্দর, 76 টাকা স্কোয়ার ফিট। এগুলো সব কার্টুন থাকবে, 100% কার্টুন।
জি, 76 টাকা। জি জি, 100% কাটুন।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা সুন্দর
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবেন, এটা পড়বেন মাত্র 76 টাকা।
76 টাকায়।
জি জি
ভাই আপনার কাছে তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকে,
জি জি ভাই, একবার বলছি না পানির দামে দিয়ে দেবো, পানির দামে মাল দিয়ে দেবো।
পানির দামে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, পানির দামে। আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি আমার
হ্যাঁ, এটা হচ্ছে ডিবেলের, এটাও আমরা 77 টাকা স্কোয়ার।
ডিবিএল এর 77 টাকায় সেল দিচ্ছেন না?
জি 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 জি
আচ্ছা, আপনাদের কাছে তো অনেক চমৎকার চমৎকার টাইলসের কালেকশন আছে।
জি জি জি, এটাও নিতে পারবেন, এটা মাত্র 80 টাকা স্কোয়ার।
80 টাকা স্কোয়ার ফিট কার্টুন থাকবে।
জি জি, সম্পূর্ণ কার্টুন।
আচ্ছা, আপনার তো মোটামুটি হচ্ছে অনেক, এই যে এগুলা কি পুরাতন নাকি আপনার কাছে?
জি ভাই, এটা আমাদের পুরাতন, এগুলো নিতে পারবেন মাত্র 42 টাকা স্কোয়ার, মাত্র 42 টাকা স্কোয়ার ফিট, 16 16।
42 টাকা স্কোয়ার ফিট, 16-16। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না, এটা নিতে পারবেন মাত্র 55 টাকা স্কোয়ার।
55, ফিটনেসটা অনেক মোটা না?
জি জি জি
এটা হচ্ছে 55 টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে ভাই?
ভাই, আর আমার কাছে 24-48 চায়না আছে।
24-48 চায়না।
জি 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 জি
আচ্ছা, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট না?
জি জি জি, চায়না, জি জি, চায়না প্রোডাক্ট, এটা নিতে পারবেন মাত্র 110 টাকা স্কোয়ার ফিট।
চায়না 24-48। আচ্ছা, এটা কত রাখতেছেন? 110 টাকা।
জি জি, এটা হচ্ছে 32-32।
এই পাশে দেখতে পাচ্ছি কিছু 32-32, 32-32 কত রাখতেছেন?
জি জি, 32-32, এটা আমাদের খোলা মাল, এটা চায়না মাল, এটা নিতে পারবেন 90 টাকা।
90 টাকা।
আর এছাড়া আকিজ বা অন্যান্য মাল নিতে পারবেন মাত্র 102 টাকা স্কোয়ার।
আচ্ছা, এই পিছনের এগুলো কি, এটা কি আছে নাকি?
এটা হচ্ছে আকিজের, এটা হচ্ছে আকিজের, এটা নিতে পারবেন 102 টাকা স্কোয়ার।
আকিজের কত এটা? 102 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা হুমায়ুন ভাই, যদি হচ্ছে কি ঢাকার বাইরে থেকে মাল নিতে চাই আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কিভাবে মাল দেন?
আমাদের এখানে আসবে, আসার পর আমাদের এখানে ট্রান্সপোর্ট আছে, বা আমাদের যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে, আসার পর আমাদের এখানে মা বাবা দোয়া টাইলস হাউসে আসার পরে আমাদেরকে পেয়ে যাবে, আমি বা আমার ম্যানেজারকে পাওয়ার পরে যে কোনো মাল এখান থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার কার্টুন না?
আমরা জি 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 জি, এগুলো সম্পূর্ণ কার্টুন।
এই যে এরকম কার্টুন টাইলস গুলো আপনারা হচ্ছে নিতে পারবেন।
জি জি জি, সব কিছু করা থাকবে।
আচ্ছা, সবকিছু বেল্ট করা থাকবে। আচ্ছা ভাই, আপনাদের এখানে ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক, নিউ তাহমিনা মার্কেটে মা বাবা দোয়া টাইলস হাউস, অথবা আমাদের মোবাইল নম্বরে কন্ট্যাক্ট করে আপনি আসতে পারেন।